আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা হাঁস খামার করতে চান কিংবা সঠিক পরামর্শ বুদ্ধি পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর এবং আমার ইউটিউব চ্যানেলের ভিডিও থেকে আপনারা সঠিক পরামর্শ হাঁস পালতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে সব ধরনের ভিডিও দেওয়া আছে। আর তাও যদি আপনাদের ভালো যদি না লাগে, সরাসরি আমার কাছে ফোন করতে পারেন। আর সবাইকে আমি বলি, আপনারা সঠিক পরামর্শ ছাড়া হাঁস পালন করবেন না। সঠিক পরামর্শ না থাকলে হাঁস পালন করলে আপনারা ক্ষতির মুখে হতে পারেন। আপনারা অভিজ্ঞতা, যারা অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছে তাদের কাছ থেকে আপনারা অভিজ্ঞতা নিতে পারেন। দ্বিতীয় কথা, হাঁস খামার যেমন লাভজনক ব্যবসা, আবার তেমনও ক্ষতিজনক ব্যবসায়। যদি আমি ঠিক মতন ঠিক পরামর্শ, যদি ঠিক ঔষধ, ঠিক পরিচর্যা যদি না করতে পারেন, আপনারা লসের সম্মুখীন হতে পারেন। আপনারা যারা হাঁস পালন করে, হাঁসের সাথে নিত্য নতুন যাদের সংযোগ, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার আশেপাশে যদি হাঁস খামারি থাকে, ওই হাঁস খামারির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অভিজ্ঞতা, যারা অভিজ্ঞতা সম্পন্ন হাঁস খামারি, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো হাঁসের অসুখ বিষয়ে আমার কাছে ফোন করতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ পাকের রহমতে আমি যতটুকু জানি ততটুকুর ভিতরেই আমি ভালো করে দেব। আর দ্বিতীয় কথা হলো কি, হাঁসের রোগ ধরা, মানে যে কোনো হাঁসের রোগ যদি আপনি সহজে ধরতে পারেন, তাহলে তাড়াতাড়ি আপনি হাঁসের ওষুধ দিলে তাড়াতাড়ি হাঁস সুস্থ হয়ে যাবে। আর দ্বিতীয় কথা, হাঁস যে জায়গায় পালন করবেন, সঠিক পানি, সঠিক ফার্ম, সব কিছুই একসাথে একশো লাগবে, আর কোনো ত্রুটি করা যাবে না। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তার পাশে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।